ভাষা হলো যে কোনো জাতির প্রাণ। ভাষা না থাকলে আমরা জড়বস্তুর মতোই আচরণ করতাম। হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে বলবো তাইওয়ানের মানুষরা ঠিক কোন ভাষায় কথা বলে, আমরা এখানে এসে তাইওয়ানের মানুষদের সাথে কোন ভাষায় কথা বলি আর কিভাবে আমরা আমাদের দিনগুলো যাপন করছি তাদের সাথে, কিভাবে আমরা বাজার করি, বাজারে গিয়ে কিভাবে তাদের সঙ্গে কমিউনিকেট করি, কিভাবে তাদের সাথে কথা বলি, তারা কিভাবে আমাদের সাথে কথা বলে, তো সেই নিয়ে আজকে ব্লগটা হতে চলেছে। মধু বাজার থেকে সকালবেলা নিয়ে এসেছে চিংড়ি মাছ, যেহেতু মেয়ের জন্মদিন রয়েছে, জন্মদিনে আমরা চিংড়ি মাছের একটা পদ রান্না করব, তাই বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে। ও চিংড়ি মাছগুলো এখন সব কাটবে, আপনাদেরকে একটু চিংড়ি মাছগুলো দেখাচ্ছি। বেশ বড় বড় সাইজের মাছগুলো নিয়ে এসছে। তো চলুন আজকে বলবো তাইওয়ানে মানুষদের সাথে ঠিক আমরা কিভাবে ব্যবহার করি, কিভাবে তাদের সাথে কথা বলি, তাইওয়ানে ঠিক কোন ধরনের ভাষা।